এখন কে ফোন করল রে দেখি। হ্যালো
পুষ্পা ভাই, কেমন আছো?
ভালো আছি। কেন, কে বলছো?
আরে আমি মোদিজি বলছি পুষ্পা ভাই।
আচ্ছা মোদিজি, বলো কি বলছিলে?
কে কে গল্প করতেছিল তুমি নাকি প্রধানমন্ত্রী আবাস যোজনাটা পেয়েছ?
ও, আমার লিস্টে তো নাম ছিল, পরে দেখছি নামটা কাটে দিয়েছে। এত ভিতরা খবর তোমাকে কে দিল?
আমি এই তো কাটা করানছি। আমি যখনই শুনেছি তুমিও ঘর পাইছ তখনই আমি পুরা চেক করতে বলেছি। আসলে তোমার মোটর সাইকেল আছে না?
আগে বলতে পারতে না মোদিজি, আমি মোটর সাইকেলটা লোকের ঘরে লুকায় রেখে দিতি। এমনিতেও মোটর সাইকেলটা আমার নামে নাই, চুরির মোটর সাইকেল বটে।
ভাগ্যে আমি চেক করতে পুলিশ পাঠাই নাই। শোনো পুষ্পা ভাই, মাটির ঘর হতে হবে, সিমেন্ট থাকলে ঘর পাবে নাই।
এখন মাটির ঘর খুঁজা পাবে নাই, অল্প স্বল্প সিমেন্ট চিটা থাকবে কে। তুমি আমার নামটা লিস্টে চাপা করাও, তোমাকে আমি চন্দন কাঠের পালঙ্ক বানাই দিব।
আর ছাড়ো, সকল কথা বাদ দাও, অত চিন্তা করলে হবে না। আর এখন তোমাকে অত খৈনি খাইতে দেখছি নাই।
আগের মতন খৈনিটা অত খাচ্ছি নাই, আসলে দাঁতগুলা কালো হয়ে যাইতেছিল না, ওই জন্যই কমাই দিয়েছি।
আর বলছিলাম যে ওই টাকলা পুলিশটার সঙ্গে ঝামেলাটা তোমার মিটল না নাই?
আমি ওদেরকে কোনো পাত্তা দিই নাই বুঝলে, ওগুলা কোনো ব্যাপার লয় আমার কাছে। অমন কত রথি আইলেও গেল।
ও কি তাহলে ট্রান্সফার নিয়ে নিয়েছে?
আমি কি করে জানবো সেটা?
হ্যাঁ তো তাইলে ঠিকই আছে, বুঝতে পারলে। তবে ফোনটা রাখার আগে হ্যাঁ একটা ডায়লগ যদি শোনাই দিতে খুব খুশি হইতাম আমি।
আমি ডায়লগগুলা সব ভুলে গেছি, তুমি তো সব ডায়লগগুলাই জানো। আজকে তোমার মুখে একটা ডায়লগ শুনবো।
এইটা তো কঠিন ঝামেলায় ফেলে দিলে আমাকে পুষ্পা ভাই।
আরে বলো না মোদিজি।
ওই ডায়লগটা বলছি তাইলে।
হ্যাঁ হ্যাঁ, ওই দাড়ির ডায়লগটা বলে দাও।
ডায়লগটা মনে পড়ছে না যে। মোদিরাজ, আমি দাঁড়ি পাকলেও কামাবো নাই, যত বাড়ছে বাড়ি যাক।
ডায়লগটা এমনি ছিল নাই মোদিজি, কিন্তু তোমারটাই আমার ভালো লাগলো।
ইয়ার কি করো না।
ঠিক আছে মোদিজি, এখন তাইলে রাখছি। অল্প চেষ্টা করবে যদি লিস্টে নামটা চাপাই দেওয়া যায়। DJ DJ Changa Changa.